Hariyana য় বাজিমাত bjp র। জম্মু ও কাশ্মীরে নব্বই আসনের মধ্যে উনতিরিশটি আসনে এগিয়ে পদ্ম শিবির। সেই জয়ের রেশ এবার এসে পড়েছে বঙ্গে। মঙ্গলবার গেরুয়া আবির নিয়ে Kolkata য় বিজয় মিছিল করে পদ্ম শিবির। Kolkata রাজ্য bjp র পক্ষ থেকে ঢাক বাজিয়ে আবির উড়িয়ে মিষ্টি মুখ করেন বঙ্গ bjp র কর্মী সমর্থকেরা। পাশাপাশি মোদিজিকে রথে বসিয়ে বিজয় উৎসব উদযাপন করল বঙ্গ bjp. উত্তর Kolkata র জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ ও bjp নেতা tapos রায় উপস্থিত ছিলেন এই মিছিলে।
Hariyana এবং jambu Kashmir এ Hariyana অভূতপূর্ব জয় এবং jambu Kashmir এ আমাদের যে ভালো সংখ্যক আমরা একটা স্ট্রং অপোজিশন হতে পেরেছি, তার জন্য আমরা ধন্যবাদ জানাই জনগণকে এবং নরেন্দ্র মোদীজির এটা সাফল্য। এবং তার সঙ্গে একটা কথা বলতে হবে, Hariyana এবং jambu Kashmir এ একটা মানুষেরও গালে একটা চড় পর্যন্ত পড়েনি। আর পশ্চিমবঙ্গের মাটিতে একটা পঞ্চায়েত নির্বাচন করতে গেলে সাতজন মানুষের প্রাণ যায়। এটাই তফাৎ গণতন্ত্র প্রতিষ্ঠা করা আর গণতন্ত্র ভূলুণ্ঠিত করার মধ্যে। পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যগুলো এই জন্য পিছিয়ে পড়ছে।
আগামী দিন কি পশ্চিমবঙ্গে এই জয়ের ধারা দেখতে পাবেন আপনারা?
একদম জয়ের ধারা শুধু দেখতে পাবে না, তৃণমূল এখান থেকে ভুলুণ্ঠিত হয়ে যাবে, হাওয়া হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। সময় অপেক্ষা, শুধু দেখুন না কি হয়। যারা জয়নগর এবং আরো ঘটনার পর যারা প্রমাণ লোপাট করতে ব্যস্ত থাকে, তাদেরকে মানুষ কখনো ভোট দিতে পারে না। মানুষের বিবেক জাগ্রত হয়েছে।
Kolkata থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.